গর্ভাবস্হায় বিটরুট খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় আপনারা বিটরুট খেতে পারবেন কিনা এবং গর্ভাবস্হায় বিটরুট খাওয়ার উপকারিতাগুলো কি কি এবং কোন কোন গর্ভবতী মায়েদের বিটরুট খাওয়া নিষেধ আছে, এবং ভিডিওর শেষের দিকে আপনাদেরকে জানাবো যে কিভাবে নিরাপদে গর্ভবতী মায়েরা বিটরুট খাবেন। তার আগে আপনি বিটরুট খেতে পছন্দ করেন কিনা সেটি জানিয়ে দিন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসেন আপনাদেরকে জানিয়ে দিই যে গর্ভাবস্থায় বিটরুট খাওয়া নিরাপদ কিনা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় বিটরুট খাওয়া সাধারণত উপকারী, তবে এটি খাওয়ার ক্ষেত্রে আপনাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। তো আপনারা কতটুকু পরিমাণ বিটরুট খান সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। গর্ভাবস্থায় বিটরুট খাওয়ার উপকারিতা সম্পর্কে আপনাদের প্রথমেই জানিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় বিটরুট খাওয়া কিন্তু অনেক উপকারী, কারণ এতে আয়রনের ভালো একটি উৎস রয়েছে। বিটরুটে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটি রক্তশূন্যতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। এছাড়া এটি হিমোগ্লোবিন বাড়িয়ে শিশুর জন্য পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ নিশ্চিত করে। গর্ভাবস্থায় বেশিরভাগ মায়েদেরই কিন্তু আয়রনের ঘাটতি হতে থাকে এবং রক্তশূন্যতা তৈরি হয়। তারা কিন্তু এই সিজনে আপনারা অবশ্যই বিটরুট খেতে ভুলবেন না, তাদের রক্ত স্বল্পতা প্রতিরোধে এটি দারুণ কাজ করবে। এছাড়া অনেক মায়েদের দেখা যায় যে গর্ভাবস্থায় তাদের রক্তচাপ বেড়ে যায়, বা হয়তো সাধারণ সময় তারা ভালো ছিলেন, কিন্তু গর্ভাবস্থা আসার পর থেকে তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে নেই। এই বিটরুটে কিন্তু নাইট্রেট নামক এক ধরনের উপাদান থাকে, যেটি গর্ভাবস্থায় মায়েদের রক্তচাপ কমাতে সাহায্য করে। তাছাড়া উচ্চ রক্তচাপ থাকলে এটি অনেক উপকারী হতে পারে। তাছাড়া গর্ভাবস্থায় অনেক মায়েদের হজম শক্তি দুর্বল হয়ে গিয়ে তাদের টয়লেট কষা হয়ে যায়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দেয়। যেহেতু বিটরুটে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এটি গর্ভবতী মায়েদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে থাকে, যার কারণে তাদের হজম শক্তিও আগের তুলনায় ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করে। এছাড়া গর্ভবতী মায়েদের একটি শঙ্কার বিষয় থাকে যে তার শিশুর সঠিক বিকাশ হচ্ছে কিনা। এই যে বিটরুটে আপনার ফোলেট নামক এক ধরনের গুরুত্বপূর্ণ উপাদান থাকে, সেটি শিশুর স্নায়ুতন্ত্রের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং জন্মগত ত্রুটি কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। তাই গর্ভবতী মায়েরা শিশুর বিকাশের জন্য অবশ্যই বিটরুট খেতে ভুলবেন না। তাছাড়া গর্ভবতী মায়েদের কিন্তু ধীরে ধীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকেরই কমতে থাকে। এই বিটরুটে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি। এটি থাকার কারণে গর্ভবতী মায়েদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করে।
কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এত উপকারিতা থাকলেও কিছু কিছু মায়েদের এই গর্ভাবস্থায় কিন্তু বিটরুট খাওয়ার ক্ষতিও রয়েছে, সেটি আসুন জেনে নেই। যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা অবশ্যই বিটরুট খাওয়ার ব্যাপারে একটু সচেতন থাকবেন। যাদের অনেক বেশি লো প্রেশার বা নিম্ন রক্তচাপের সমস্যা রয়েছে তারা কিন্তু বেশি পরিমাণে বিটরুট খেতে পারবেন না। যাদের রক্তচাপ স্বাভাবিক বা কম তাদের জন্য বেশি পরিমাণে বিটরুট খেলে রক্তচাপ আরও কমে যেতে পারে, সেক্ষেত্রে মাথা ঘুরে পড়ে যাওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে। এছাড়া যদি গর্ভকালীন ডায়াবেটিস কোনো মায়েদের ধরা পড়ে তারা কিন্তু এই বিটরুট বেশি খেতে পারবেন না, কারণ বিটরুটে রয়েছে কিন্তু প্রাকৃতিক চিনি। প্রাকৃতিক চিনি বেশি থাকার কারণে গর্ভকালীন মায়েদের যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে ডায়াবেটিস বা রক্তের শর্করার মাত্রা কিন্তু আরও বেড়ে যেতে পারে। তাই অবশ্যই যদি ডায়াবেটিস থাকে গর্ভকালীন মায়েদের, সেক্ষেত্রে এটি খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। এছাড়া বিটরুট কিন্তু অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না, কারণ হচ্ছে বিটরুটে অক্সালেট নামক এক ধরনের উপাদান থাকে, যেটি বেশি খেলে গর্ভবতী মায়েদের কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। এছাড়া বিটরুট ইউরিন অর্থাৎ প্রস্রাব এবং মলের বা টয়লেটের রং কিন্তু পরিবর্তন করে দিতে পারে। যদিও এটি ক্ষতিকর কোনো কিছু নয়, তবে বিটরুট খাওয়ার পরে লালচে বা গোলাপি প্রস্রাব এবং মল হতে পারে, যেটি স্বাভাবিক ব্যাপার। এটি নিয়ে গর্ভবতী মায়েদের উদ্বিগ্ন হওয়ার কোনো কিছু নেই। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বিটরুট তাহলে কিভাবে খাবেন? তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিটরুট কিভাবে খাবেন সেটি অবশ্যই আপনাদের জানা দরকার। অল্প পরিমাণে সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়া যেতে পারে। তো আপনারা কতটুকু পরিমাণে এই বিটরুট খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বিটরুট খাওয়ার সময় আপনারা কিন্তু দুই থেকে তিন দিনের বেশি খাবেনই না। তাছাড়া খুব ভালো করে ধুয়ে বা সিদ্ধ করে বা রান্না করে খাওয়া যেতে পারে। কাঁচা বিটরুট না খাওয়াই ভালো। আর বিটরুটের জুস পান করতে চাইলে তারা কিন্তু চিনি না মিশিয়ে পান করতে পারেন। কাঁচা বিটরুট খাওয়া যাবে, তবে জুস করে এবং ভালো করে ছেঁকে নিয়ে তাতে চিনি না মিশিয়ে খেতে পারেন। এবং কিডনির সমস্যা বা গর্ভকালীন ডায়াবেটিস থাকলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া এই বিটরুট খাবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গর্ভাবস্থায় পরিমিত পরিমাণে বিটরুট খেলে সেটি থেকে অনেক উপকারিতা পাওয়া যায়, তবে অতিরিক্ত খেলে আপনার বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই পরিমাণ মেনে খাওয়াই ভালো। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।